নমস্কার সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আলোচনা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, যদি শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের কাহিনী শ্রবণ করুন। আমি জোর করব না, ভগবানের কথা শোনার জন্য আপনাদের নিজেদেরও একটা দায়িত্ব কর্তব্য থাকা দরকার। আজকে অরণ্যকাণ্ডের পরের অংশ আমরা দেখতে পাবো শ্রীরামকে বিবাহ করতে শূর্পণখার ইচ্ছা ও লক্ষ্মণ কর্তৃক তাহার নাসা কর্ণছেদন। এই রূপে রহেন পঞ্চবটী তিনজন, হেনকালে ঘটে এক অপূর্ব ঘটন। রাবণের ভগ্নী সেই নাম শূর্পণখা, অকস্মাৎ রামের সম্মুখে দিল দেখা। ভ্রমিতে ভ্রমিতে গেল রামেরও সদনে, শ্রীরামের দেখিয়া সে মাতিল মদনে। শতকাম জিনিয়া শ্রীরাম রূপবান, সুখ হয় যদি মিলে সমানে সমান। এত ভাবি মায়াবিনী দুষ্ট নিশাচরী, নবরূপ ধরে নিজ রূপ পরি হরি। জিতেন্দ্রিয় শ্রীরাম ধার্মিক শিরোমণি, রামে ভুলাইবে কিসে অধর্মাচারিণী। পর্বত নারীতে চাহে হইয়া দুর্বলা, ভুলাইতে রামেরে পাতিল নানা ছলা। হাব ভাব আবির্ভাব করিয়া কামিনী, রামেরে জিজ্ঞাসা করে সহাস্য বদনী। রাজপুত্র বট কিন্তু তপস্বীর বেশ, এমন কাননে কেন করিলে প্রবেশ? দণ্ড কাননে আছে দারুণ রাক্ষস, হেন বনে ভ্রম তুমি এ বড় সাহস। বহু দূর নহে তারা আইল নিকটে, হেন রূপবান তুমি পড়িলে সংকটে। সঙ্গে দেখি চন্দ্রমুখী ইনিকে তোমার, এ পুরুষকে তোমার সমান আকার। সরল হৃদয় Ram দেন পরিচয়, মম পিতা দশরথ রাজা মহাশয়। ইনি ভ্রাতা লক্ষ্মণ প্রেয়সী সীতা ইনি, সত্যহেতু বনে ভ্রমি শুনল কামিনী। শুনিলে আমারে দেহ নিজ পরিচয়, কে বট আপনি কোথা তোমারও আলয়। পরমা সুন্দরী তুমি রূপে নিরুপমা, মেনকা উর্বশী কি হইবে তিলোত্তমা। জিজ্ঞাসা করিল Ram সরল হৃদয়, শূর্পণখা আপনার দেয় পরিচয়। লঙ্কাতে বসতি আমি রাবণ ভগিনী, নানা দেশে ভ্রমি আমি হয়ে একাকিনী। দেশে দেশে ভ্রমি আমি কারে নাহি ভয়, তোমার বনিতা হয় হেন বাঞ্ছা হয়। লঙ্কাপুরে বৈশে ভাই দশানন রাজা, নিদ্রা যায় কুম্ভকর্ণ ভ্রাতা মহাতেজা। অন্য ভ্রাতা সুশীল ধার্মিক বিভীষণ, ভাই খর দূষণ এখানে দুইজন। অতি আহ্লাদের আমি কনিষ্ঠা ভগিনী, তোমারও হইলে কৃপা ধন্য করিমানি।
সুমেরু পর্বত আর কৈলাস মন্দর, তোমা সহ বেড়াইব দেখিব বিস্তর। তথা যাব যথা নাই মনুষ্য সঞ্চার, তুমি আমি কৌতুকিতে করিব বিহার। প্রতিবাদী হয় যদি জানো কি লক্ষণ, রাখিয়া নাহিক কার্য করিব ভক্ষণ। আমার দেখো Ram কেমন সুবেশ, সীতার আমার রূপ অনেক বিশেষ। কুবেশ তোমার সীতা বড়ই ঘৃণিত, হেন ভার্যা সহ থাকো মনে পেয়ে প্রীত। যখন যেখানে ইচ্ছা সেখানে তখনই, বিহার করিব গিয়া দিবস রজনী। শ্রীরাম বলেন সীতা না করিহ ত্রাস, রাক্ষসী সহিত করিব পরিহাস। পরিহাস করেন শ্রীরাম সচতুর, রাক্ষসীকে বাড়াইতে বলেন মধুর। আমার হইলে যায়া পাবে সে সতিনী, লক্ষণের ভার্যা হও এই বড় গুণী। সুচারু লক্ষণ ভাই মনোহর বেশ, যৌবন সফল কর কহি উপদেশ। লক্ষণ কনক বর্ণ পরম সুন্দর, লক্ষণের ভার্যা নাই তুমি করবর। সত্য জ্ঞানে নিশাচরী লক্ষণেরে বলে, আমা হেন রূপবতী পাবে কোন স্থলে। তুমি যুবা হইয়া একেলা বঞ্চরাতি, রসক্রীড়া ভুঞ্জ তুমি আমারও সংহতি। লক্ষণ বলেন আমি শ্রীরামেরও দাস, সেবকের প্রতি কেন করো অভিলাষ। ভুবনেশ্বর Ram অযোধ্যায় রাজা, তুমি রানী হইলে করিবে সবে পূজা। কি গুণ ধরেন সীতা তোমারও গোচর, তোমায় সীতাই দেখি অধিক অন্তর। শ্রীরামে ভজ তুমি হইয়া সাবধান, মানুষই কি করিবে তোমা বিদ্যমান। উপহাস না বুঝে বচন মাত্র ধাই, লক্ষণের ছাড়িয়া রামের কাছে যাই। পুনরায় আইলাম Ram তব পাশে, ঘুচাইব ব্যাঘাত সীতার গিলি গ্রাসে। বদন মেলিয়া যায় সীতা গিলিবারে, ত্রাসেতে বিকল সীতা রাক্ষসীর ডরে। ক্ষণে বামে ক্ষণেতে দক্ষিণে যান সীতা, দেখিলেন রঘুনাথ সীতারে ব্যথিতা। যেই দিকে যান সীতা সেই দিকে রাক্ষসী, রাক্ষসীর ডরে কাঁপে জানকী রূপসী। শ্রীরাম বলেন ভাই ছাড়ো উপহাস, ইঙ্গিতে বলেন করো ইহারে বিনাশ। ক্রোধেতে লক্ষণ বীর মারিলেন বাণ, এক বাণে তাহার কাটিল না কান। খাঁদা নাকে ধাঁধা লেগে রক্ত পড়ে স্রোতে, ওষ্ঠাধর রাক্ষসীর ভিজিল শোণিতে। এরপর শুনব শ্রী রামচন্দ্র কর্তৃক চতুর্দশ রাক্ষস সেনাপতি বধ। শূর্পণখা যায় খর দূষণের পাশে, নাকে হাত দিয়া কাঁদে গাত্র রক্তে ভাসে। কহে খর দূষণ রাক্ষস সেনাপতি, কোন বেটা করিল ভগিনীর দুর্গতি, এ দেখি বাঘের ঘরে ঘোগেরও বসতি। মরিবার ঔষধকে বাঁধিল দুর্মতি, দূষণ খরের থানা যমের সমান। যোদ্ধা চোদ্দ হাজার যাহাতে বলবান, রাবণের নাহি মানে আমারে না জানে, মরিবার উপায় সৃজিল কোন জনে। বসিয়া তো শূর্পনখা কহে ধীরে ধীরে, আসিয়াছে দুই নর বনের ভিতরে। মুনিতুল্য বেশ ধরে কিন্তু নহে মুনি, সঙ্গে লয়ে ভ্রমে এক সুন্দরী কামিনী। একা কার্যে গিয়া ভ্রষ্টা কহে আর কাজ, মনের বাসনা সে কহিতে বাসে লাজ। গেলাম মনুষ্য মাংস খাইবার সাধে, নাক কান কাটে মোর এই অপরাধে। ছিল চোদ্দ জন যে প্রধান সেনাপতি, ঝুঝিবারে খড় সবে দিল অনুমতি। রামের মারিয়া আনো লক্ষণ সহিত, গৃধু আর কাক খাক তাহারও শোনিত। যার ঠাঁই ভগিনী পাইল অপমান, তার রক্ত মাংস সবে কর গিয়া পান। লইয়া ঝকড়া সেল মুসল মুদার, সেনাপতি ধাই যেন যমেরও কিঙ্কর। মারো মারো করিয়া ধাইল নিশাচর, কোলাহলে পূর্ণিত হইল দিগন্তর। সকলে আইল যথা শ্রীরাম লক্ষণ, বাহিরে আসিয়া Ram কহেন তখন। ফলমূল খায় মাত্র বাস করি বনে, বিনা অপরাধে আসি যুদ্ধে করে কেনে। এই মতো বিনয়ে কহিল রঘুবর, রামের ডাকিয়া বলে দুষ্ট নিশাচর। তপস্বীর মতো থাকো কে করে বারণ, ভগিনীর নাক কান কাটো কি কারণ। যেই কর্ম করিলি জীবনে নাহি সাধ, কোন মুখে বলিস না করি অপরাধ। তোমরা দুই মনুষ্য আমরা বহুজন, আমাদের অস্ত্রাঘাতে মরিবি এখন। এই মতো কহিয়া সে সকল রাক্ষস করে অস্ত্র বরিশন করিয়া সাহস। এক বাণে রামচন্দ্র কাটেন সকল, খণ্ড খণ্ড হইল সে মুদগর মুসল। চতুর্দশ বাণ Ram পুরেন সন্ধান, চতুর্দিশ নিশাচর ত্যাজিল পরাণ। নেউটিয়া বাণ আইল শ্রীরামের তুনে, রাক্ষস বিনাশ হয় শ্রীরামের গুণে। কৃত্তিবাস পণ্ডিত বিদিত সর্বলোকে, পুরাণ শুনিয়া গীত রচিত কৌতুকে। এবার শুনব শ্রীরামের সহিত যুদ্ধ করিতে খর ও দূষণের আগমন। চোদ্দ জন যুদ্ধে পরে শূর্পনখা দেখে, ত্রাস পাইয়া কহে গিয়া খরের সম্মুখে। ঝুঝিবারে পাঠাইলে ভাই চোদ্দ জন, অযশ করিল না সাধিল প্রয়োজন। যে চোদ্দ রাক্ষস পাঠাইলে রণস্থান, রামের বাণেতে তারা হারাইল প্রাণ। খর বলে দেখো তুমি আমার প্রতাপ, ঘুচাইব এখনই তোমার মনস্তাপ। লইয়া চলিল নিজ অস্ত্র খরসান, নিশাচর চতুর্দশ হাজার প্রধান। প্রবল প্রস্তর ছটা তাহে নানা মণি, বিচিত্র পতাকা ধ্বজ রথের সাজনী। রথগোলা চন্দ্র সূর্য জিনিয়া উজ্জ্বল, প্রবাল মুক্তার হার করে ঝলমল। কনক রচিত রথ বিচিত্র নির্মাণ, বায়ু বেগে অষ্ট ঘোড়া রথেরও যোগান। অস্ত্র শস্ত্র তাবৎ তুলিয়া রথ পড়ে, রথস্তম্ভ ধরি ওঠে মহাবলী খড়। আচম্বিতে গৃধিনী পড়িল রথ ধ্বজে, না চলে রথের ঘোড়া চলে মন্দ তেজে। মেঘের গর্জনে গর্জে রাক্ষস দূষণ, রামের মারিব আগে পশ্চাৎ লক্ষণ। রাক্ষস ধাইল যত পরম কৌতুকে, কৃত্তিবাস রামায়ণ রচে মনসুখে। এবার শুনে নেব শ্রীরামের সহিত যুদ্ধে দূষণের মৃত্যু। শ্রীরাম বলেন, শোনো সৈন্য কলকলি, সীতালয়ে লক্ষণ ত্যাজহরণস্থলী। থাকিয়া আমার কাছে হইতে দোসর, কিন্তু হেতা থাকিলে পাবে সীতা ডর। বিলম্ব না কর ভাই চলহ সত্তর, সীতাকে রাখো গিয়া গুহার ভিতর। এত যদি লক্ষণেরে বলিলেন রামে, দূরেতে লক্ষণ সীতা গেলেন সম্ভ্রমে। দেবদৈত গন্ধর্ব আইল সর্বজন, অন্তরিক্ষে থাকিয়া সকলে দেখে রণ। একা Ram চতুর্দশ সহস্র রাক্ষস, কেমনে জিনিবে Ram বড়ই সাহস। ডাকিয়া রামেরে বলে তখন দূষণ, মনুষ্য হইয়া তোর মোর সনে রণ। দূষণের বচন শুনিয়া খর হাসে, রাক্ষস হাজার ছয় সহিত আইসে। ত্রিশিরার সঙ্গে দুই হাজারো রাক্ষস, খর সৈন্য যত তত দূষণের বশ। চতুর্দশ সহস্র রাক্ষস কলকলি, শ্রীরামের রুশিয়া যাই খর মহাবলী। বেষ্টিত রাক্ষসগণ মধ্যে Ram একা, শৃগাল বেষ্টিত যেন সিংহ যাই দেখা। সারথি চালায় রথ তাহে অষ্ট ঘোড়া, রামেরে ওপরে ফেলি মারিল ঝাঁকড়া। সন্ধান পুরিয়া Ram ছাড়িলেন বান, তার বানে কাটিয়া করিলা খান খান। দুইজনে বান বর্ষে দোহে ধনুর্ধর, দোহে দোহা বিন্ধি বানে করিল জর জর। উভয়ের গা বহিয়া রক্ত পড়ে স্রোতে, উভয়ে গায়ের রক্তে দুই বীর দিতে। জুড়িয়া সহস্র বাণ শ্রীরাম ধনুকে, অতি ক্রোধে মারিলেন রাক্ষসের বুকে। নিশাচর গণের উঠিল কলকলি, মরি মরি বলিয়া পালাই কতগুলি। সহস্র রাক্ষস পরে শ্রীরামেরও বাণে, জোরেন গন্ধর্ব অস্ত্র ধনুকের গুণে। সকল রাক্ষস হইল যেন রক্তময়, আপনা আপনি কারো নাহি পরিচয়। আপনা আপনি করে নির্ঘাত প্রহার, খরের হাজার ছয় রাক্ষস সংহার। সকল পড়িল বীর খড় মাত্র আছে, দূষণের সেনাপতি দেখে তার কাছে। আপনি নিকট হয়ে প্রবেশে সংগ্রামে, মহাশূল নিক্ষেপ সে করিল শ্রীরামে। যে বাণ ছাড়েন Ram শূল কাটিবারে, শূলে ঠেকি পড়ে কিছু করিতে না পারে। পেয়েছে অক্ষয় শূল বিধাতার বরে, ত্রিভুবনে সেই বর অন্য তাকে নারে। রণেতে পণ্ডিত Ram নানা বুদ্ধি ঘটে, শূলসহ দূষণের দুই হাত কাটে। দূষণের দুই হাত চন্দনে ভূষিত, কাটা গেল পড়িল সে হইয়া মূর্ছিত। জ্বালাই দূষণ বীর ত্যাজিল পরাণ, দেবগণ শ্রীরামের করিছে বাখান। এবার শুনব শ্রীরামের সহিত যুদ্ধে খড়ের মৃত্যু।
দূষণ পড়িল খড় লাগিল ভাবিতে, কাতর হইয়া বীর নেত্র জলে দিতে। হাতে অস্ত্র করিয়া ধাইয়া আগু সারে, এত সেনাপতি মোর একা Ram মারে। Ram আর খড় বীর অগ্নির আকার, দশ দিক জলস্থল বানে অন্ধকার। অর্বুদ অর্বুদ বান এরিয়াছে খড়, ডাক দিয়া খড় বীর করিছে উত্তর। মানুষ হইয়া তোর এত অহংকার, দেবগণ নাহি পারে তুই কোন ছাড়। কত বান মারিস অগ্রেতে যাক দেখা, আমার হস্তেতে তোর মৃত্যু আছে লেখা। শ্রীরাম বলেন খড় লোভ তোর প্রাণ, মুনিস্থানে পেয়েছি অজেয় ধনুর্বাণ। শরভঙ্গ দিয়াছেন এ অক্ষয় তুন, যত চাই তত পাই নাহি হয় নুন। শ্রীরামের বচনেতে লাগে চমৎকার, ত্রাসে খড় চিন্তিল সংশয় আপনার। ত্রাস বুঝি খড়েরে এরেন Ram বান, খান খান করেন খড়ের ধনু খান। কাটা গেল ধনুক চিন্তিত হয়ে খড়, লইল ধনুক আর অতি শীঘ্রতর। রামের ওপরে করে বান বরিশন, চতুর্দিকে জলস্থল ছাইল গগন। নানা অস্ত্রে দশ দিক করিল প্রকাশ, জিনিলাম রামেরে বলিয়া মনে আস। যে ধনুকে রঘুনাথ করিছেন রণ, রাক্ষসের বাণে তাহা হইল ছেদন। যে ধনুকে দিলেন অগস্ত্য মুনিবর, সেই ধনুকে সন্ধান পুরেন রঘুবর। স্বয়ং শ্রীবিষ্ণু রঘুবীর পুরিল সন্ধান, কাটিলেন খড়ের হাতের ধনুর্বাণ। রথধ্বজ পতাকা করেন খণ্ড খণ্ড, ভূমিতে লোটাই রণ সারথির মণ্ড। অগ্নিবাণ এরেকে ধনুকে দিয়া চারা, কাটিলেন শ্রীরাম রথের অষ্ট ঘোড়া। রামের দুর্জয় বাণ তারা যেন ছোটে, আর বার খড়ের হাতের ধনু কাটে। মন্ত্র পড়ি খড় বীর মহাগদা এরে, যত দূর যায় গদা তত দূর পড়ে। গাছের নিকটে গেলে গাছ সব জলে, আলো করি আসে গদা গগনমণ্ডলে। অগ্নি জলে গদাতে না হয় শান্ত বাণে, ত্রিভুবন একাকার ছাইল আগুনে। আর বাণ ছাড়েন শ্রী Ram মন্ত্র পড়ে, পৃথিবীতে কত ধরে অন্তরিক্ষ জোরে। অগ্নিসম বাণ জলে পর্বত আকার, অগ্নিবাণে তার গদা হইল সংহার। পাইলেন শ্রীরাম তখন অবসর, খড়ের শরীর বাণে করেন জর্জর। সর্বকলেবর তার ভিজিল শোণিতে, রক্তে রাঙা হয়ে বীর চাহে চারিভিতে। হাতে অস্ত্র নাহি আর উঠি দিল রড়, রামের রুশিয়া যায় খাইতে কামড়। রামের কামড় দিতে যায় মহারোষে, শ্রীরাম ঐশিক বাণ জুড়িলেন ত্রাসে। বজ্রাঘাতে যেমন পর্বত দুই চির, গায়ে প্রবেশিতে বাণ পরে খড় বীর।
চতুর্দশ সহস্র রাক্ষস পরে রণে, শ্রীরামের বাখানে আসিয়া দেবগণে। বিরিঞ্চি বলেন Ram কর অবধান, সকল দেবতা করে রামেরও কল্যাণ। আইলেন শঙ্কর তোমার হয়ে সুখী, মহেন্দ্র তোমাতে তুষ্ট তব রণ দেখি। কুবের বরুণ আদি যত দেবগণ, অষ্টলোক পাল আসি করেন স্তবন। তোমার প্রসাদে এবে বেড়াবে স্বচ্ছন্দে, যথা তথা দেবদেবী রহিবে আনন্দে। রামেরে বন্দেন গিয়া জানকী লক্ষণ, করেন সকলে বশিষ্ঠ সম্ভাষণ। অস্ত্রক্ষত দেখিয়া রামের কলে বরে, জানকীর নেত্র নীরে ঝড় ঝড় ঝরে। তাহারে কহেন Ram রণ বিবরণ, শুনি সীতা কৈকেয়ীকে করিল স্মরণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম, পরের দিন পরের অংশ পাঠ করব। আপনারা একবার বদন ভরে বলুন জয় শ্রীরাম।